আমাদেরকে বাধা দিয়ে আর ঠেকিয়ে রাখা যাবে না।
চট্টগ্রামে আইইউসি ইসলামী ডায়ালগ এর উদ্যোগে নয় মার্চ রবিবার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কেন্দ্রীয় মাঠে আয়োজিত হয়েছে প্রোডাক্টিভ রামাদান শীর্ষক আলোচনা সভা ও গণ ইফতার।
তার হাতে আল্লাহ নিয়েছিলেন। ও আরসালা আলাইহিম তায়রান আবা।
উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আলী আজাদি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দেশবরেণ্য ইসলামী স্কলার মুফতি কাজী মাহমুদ ইব্রাহিম, বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার, রেজিস্ট্রার সহ বিভিন্ন অনুষদের ডিন, চেয়ারম্যান ও শিক্ষার্থীবৃন্দরা।
বছরটা হলো কোরআনের বছর। কোরআন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন আমাদের কাছে লৌহে মাহফুজ থেকে, বল হুয়া কোরআন ফি লৌহে মাহফুজ। কিন্তু আমরা এটাকে শুধু পড়ি, বুকের মধ্যে রাখি, কিন্তু সমাজে কায়েম করতে পারি নাই কোরআনের ভাষায়, তাহলে আমরা মুসলিম হতে পারি নাই।
ছড়িয়ে দেওয়ার পরে যখন দেখবো জ্ঞান পৌঁছে গেছে কিন্তু আমল কারো নাই, বাস তখন আখাস্তু বিহাক্কি আলাইহিম, আখাস্তুহুম বিহাক্কি আলাইহিম, সব তো জানলে, জেনেও কেন আমার কোরআন আমার এই ওহীকে বাস্তবায়ন করলে না? এবার আসো।
আমাদেরকে বাধা দিয়ে আর ঠেকিয়ে রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ।
উক্ত প্রোডাক্টিভ রামাদান শীর্ষক আলোচনা সভা ও গণ ইফতারে প্রায় চার হাজার শিক্ষক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে সম্মাননা উপহার তুলে দেন আয়োজকবৃন্দরা। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।